আসসালামু আলাইকুম, নিউজ ডেস্ক এইচডিতে আপনাদেরকে স্বাগত। শুরুতে জানিয়ে দেব আন্তর্জাতিক খবরের প্রধান প্রধান শিরোনামগুলো। সিরিয়ায় পাল্টাপাল্টি হামলা, রাফা ক্রসিং খোলা নিয়ে ফাতেহ হামাসের বৈঠক। দায়িত্ব নেওয়ার আগেই গাজায় জিম্মিদের মুক্তি না দিলে গুরুতর সমস্যা হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। যুদ্ধে জয়ের আশা ছেড়ে দেওয়ার কথা জানালেন জেলেনস্কি। গাজায় এখনো পর্যন্ত 33 জন জিম্মি নিহত হয়েছেন জানালো হামাস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। সিরিয়ায় পাল্টাপাল্টি হামলা, আলেপ্পোর পূর্বে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ও ইদলিব বিদ্রোহীদের উপর পুরো নিয়ন্ত্রণে, এখন তারা এগোচ্ছে হামার দিকে। সিরিয়ায় উত্তর পশ্চিমাঞ্চলের সরকারি বাহিনী ও রাশিয়ায় বিমান হামলায় অন্তত 25 জন নিহত হয়েছেন। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো, ইদলিব ও হামায় বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে শুরুতে পিছু হটলেও পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। তবে মিলিটারি অপারেশন কমান্ড নামের বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ থেকে বলা হচ্ছে, রাজনৈতিক সমাধান না হওয়া পর্যন্ত লড়াই চলবে। বিদ্রোহীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, মিত্র রাশিয়া ও ইরানকে নিয়ে সর্বশক্তি দিয়ে লড়বে সরকারি বাহিনী। রাফা ক্রসিং খোলা নিয়ে ফাতেহ হামাসের বৈঠক। ফিলিস্তিনের গাজা ও মিশর সীমান্তে অবস্থিত রাফা ক্রসিং আবার খুলে দেওয়ার বিষয়ে আলোচনায় বসেছে গাজার শাসক গোষ্ঠী হামাস ও পশ্চিম তীরে ক্ষমতায় থাকা ফাতেহ। মে মাসের শুরুর দিকে ইসরায়েলি বাহিনী রাফা এলাকায় অভিযান চালিয়ে ক্রসিংটির গাজা অংশের নিয়ন্ত্রণ নেয়। এরপর নিজেদের অংশ বন্ধ করে দেয় মিশর। হামাসের সঙ্গে এই বৈঠকের বিষয়টি তুরস্কের বার্তা সংস্থা আনাদুলুকে নিশ্চিত করেছেন ফাতেহ নেতা আবদুল্লাহ আবদুল্লাহ। মিশরের দেয়া একটি প্রস্তাব নিয়ে আলোচনা করতে দুই পক্ষ এই বৈঠকে বসেছে। আবদুল্লাহ জানান, রাফা ক্রসিং আবার খোলা নিয়ে মিশরের দেয়া একটি প্রস্তাবের বিষয়ে হামাস প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করছে কায়রোতে অবস্থানরত ফাতেহ একটি প্রতিনিধি দল। প্রস্তাব অনুযায়ী ক্রসিংটি তদারকের দায়িত্ব থাকবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। দায়িত্ব নেওয়ার আগেই গাজায় জিম্মিদের মুক্তি না দিলে গুরুতর সমস্যা হবে বলে ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার আগেই ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্ত দেখতে চান ডোনাল্ড ট্রাম্প। তা না হলে দায়ীদের গুরুতর সমস্যা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নিজের ট্রুথ সোশ্যাল দেয়া পোস্টে তিনি লিখেছেন, 2025 সালে 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার আগেই যদি গাজায় জিম্মিদের মুক্ত করে না দেওয়া হয়, তাহলে মধ্যপ্রাচ্য এবং মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের গুরুতর সমস্যা হবে। যুদ্ধ জয়ের আশা ছেড়ে দেওয়ার কথা জানালেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, তার দেশ রাশিয়ার সঙ্গে যুদ্ধের দ্রুত সমাপ্তি চায়। জাপানের বার্তা সংস্থা কিউদো নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি কথা বলেন। শক্তি প্রয়োগের মাধ্যমে হারানো ভূখণ্ড ফিরে পাওয়া তার নিজের দেশের জন্য কঠিন হবে বলে স্বীকার করেছেন তিনি। জেলেনস্কি বলেন, ইউক্রেন ন্যাটোর সদস্যপদ লাভ করার পর আলোচনার মধ্য দিয়ে রাশিয়ার কাছ থেকে ভূখণ্ড ফিরে পেতে জনগণের প্রত্যাশা পূরণ করবেন তিনি। পূর্বাঞ্চলের রুশ বাহিনী দ্রুত অগ্রসর হওয়ার কথা উল্লেখ করে জেলেনস্কি বলেন, পশ্চিমা মিত্রদের কাছ থেকে পাওয়া সাহায্য পর্যাপ্ত ছিল না। ইউক্রেন এখন ন্যাটো সামরিক জোটে যোগ দিয়ে সেই চেষ্টা করে যাবে। তিনি বলেন, আমাদের সামরিক বাহিনী সেই শক্তির ঘাটতি রয়েছে এবং সমস্যার কূটনৈতিক সমাধানের পথে আমাদের অবশ্যই খুঁজে দেখতে হবে। গাজায় এ পর্যন্ত 33 জন জিম্মি নিহত হয়েছে বলে জানালো হামাস। ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে থাকা 33 জন জিম্মি নিহত হয়েছেন। ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ শুরুর পর গত প্রায় 14 মাস এইসব জিম্মি নিহত হন বলে জানিয়েছেন হামাস। হামাসের পক্ষ থেকে এক ভিডিও বার্তায় জিম্মি নিহতের এই সংখ্যা জানানো হয়। ভিডিও বার্তায় আরো বলা হয়, যুদ্ধ অপরাধী নেতানিয়াহুর হঠকারিতা এবং তার চলমান আগ্রাসনের কারণে গাজায় এসব জিম্মি নিহত হয়েছেন। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা করে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। এএফপি হিসাবে এতে নিহত হন 1208 জন, বেশিরভাগই বেসামরিক মানুষ। হামাসের হাতে জিম্মি হন আরও 251 জন। ওই দিনই গাজা উপত্যকায় পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সর্বাত্মক যুদ্ধ এখনো চলছে। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় এখনো পর্যন্ত নারী, শিশুসহ প্রায় 44,500 মানুষ নিহত হয়েছেন।